এরকমটা বোঝা যাচ্ছে যে আসমানের যত দরজা আছে এগুলো মাহে রমজান আসলে আর বন্ধ থাকবে না, সব উন্মুক্ত বান্দার জন্য আল্লাহ খুলে দিবেন মাহে রমজান আসলেই। তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াগুলিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামেরও দরজা আছে, আসমানের দরজা আছে, জান্নাতের দরজা আছে, জাহান্নামেরও কি আছে? দরজা আছে। তো জাহান্নামের দরজা আল্লাহ কি করবেন? বন্ধ করে রাখবেন। তার মানে এই না যে কোনো হিন্দু লোক মারা গেলে ওই দিন জাহান্নামে যাবে না, মানে কোনো খ্রিস্টান মারা গেলে জাহান্নামে যাবে না, বিষয়টা এমন নয়। কোন ইমানদার যদি পাপী হয় তাকে আল্লাহ ওগুলো বন্ধ রেখেও তার অবস্থান দিতে পারবেন, এটা আল্লাহর পক্ষে সম্ভব। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাহে রমজান আসলে জাহান্নামের দরজা বন্ধ থাকবে। তারপরে তিনি বলছেন ওয়াসুলসিলাতিশ শায়াতিন, শয়তানকে শিকলবন্দি করে রাখা হয়, বেঁধে রাখা হয় মাহে রমজান আসলে। তিনটা বিষয় আমরা জানলাম। আসমানের দরজা খুলে দেওয়া, রমজান আসার সাথে সাথে আমাদেরকে প্রত্যেক দিন এই বাক্যগুলো মনে রাখতে হবে যে রমজান চলে আসছে, প্রতিদিন হিসাব করতে হবে। চলে আসছে মানে আমার জন্য আল্লাহ আসমানের দরজা খুলবেন, আমার জন্য জাহান্নামের দরজা বন্ধ করবেন। যেই শয়তান আমাকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে রাখে তাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বেঁধে রাখবেন। এগুলো প্রতিদিন মাথায় রেখে প্রস্তুতি নিতে হবে যাতে কোনো বাধা না থাকে রমজান মাসে আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে। এরপরে হাদিস সহিহ বুখারী তিন হাজার দুইশো সাতাত্তর, সেখানে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অনুরূপ হাদিস, তিনি বলছেন যখন রমজান মাস আসে ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন খুলে দেন এবং জাহান্নামের দরজা বন্ধ হয়, শয়তানকে বেঁধে রাখা হয়। দুই তিন নম্বর হাদিস যেটা রয়েছে সহিহ মুসলিমের দুই হাজার তিনশো ছিয়াশি নম্বর হাদিস, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন রমজান মাস আসে তখন ফুতিহাত আবওয়াবুর রাহমা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন রহমতের দরজাগুলো খুলে দেন, জাহান্নামের দরজা বন্ধ করেন, শয়তানকে বেঁধে রাখেন। হাদিস তিনটা পেশ করলাম। তিনটা হাদিসের মধ্যে আছে শয়তানকে বেঁধে রাখা হয়, তিনটা হাদিসে আছে জাহান্নামের দরজা বন্ধ করা হয়। তবে তিনটা হাদিসে যেই ভিন্নতা আমরা পাচ্ছি, একটা হাদিসে বলা হচ্ছে আসমানের দরজা খোলা হয়, আরেকটাতে বলা হচ্ছে জান্নাতের দরজা খোলা হয়, আরেকটাতে বলা হচ্ছে রহমতের দরজা খোলা হয়। আপনারা আমার কথা আবার বুঝেন, এক হাদিসে বলা হচ্ছে আসমানের দরজাগুলো আল্লাহ খুলে দেন, আরেকটাতে বলা হচ্ছে রহমতের দরজাগুলো খুলে দেন, আরেকটাতে বলা হচ্ছে জান্নাতের দরজাগুলো খুলে দেন। তার মানে রমজান মাস আসলে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছ থেকে রহমত পাওয়ার যে পথ, এটা একেবারে বান্দার জন্য খোলা থাকবে। আসমানের যে পথ খোলা থাকবে, জান্নাতের যত দরজা আছে সবই কি থাকবে? খোলা থাকবে। এই হাদিসগুলো আপনারা যদি বুঝে থাকেন তাহলে বলেন যে হাদিসে বলা হয়েছে জান্নাতের দরজা, আসমানের দরজা, রহমতের দরজা এসব খুলে দেওয়া হবে, এগুলো কি রমজানের দশ দিনের জন্য নাকি সারা রমজানের জন্য?
গোটা এক মাসের জন্য না? যেহেতু আমরা হাদিসগুলো দিয়ে এটা বুঝতে পারলাম যে আসমানের দরজা, রহমতের দরজা, জান্নাতের দরজা, এগুলো আল্লাহ রমজান আসার সাথে সাথে খুলে দিবেন, যতদিন রমজান থাকে ততদিন থাকবে। এটা যেহেতু বুঝতে পারলাম, তাহলে আমাদের উচিত হবে না দশ দিন দশ দিন দশ দিন করে ভাগ করা, মানে এই দশ দিন রহমতের, এরপরে মনে হয় আর রহমত নাই, এরকম ভাগাভাগি করা আলেমরা ঠিক মনে করেন না। যারা ক্যালেন্ডার বানায় তারা এগুলো করে, তারা তো মুহাদ্দিস মানুষ না, নিজেরা করে। ভাগাভাগি করবেন না, সারা রমজানই রহমতের দরজা খোলা, দশ দিনের মধ্যে আপনি সীমাবদ্ধ করবেন কেন? আমি বোঝাতে পারি নাই। জান্নাত আল্লাহর কাছে সারা রমজানই চাইবেন, দশ দিনে সীমাবদ্ধ করার কি নাই, প্রয়োজন নাই। দুই একটা হাদিস আছে আলেমরা গ্রহণ করেননি। তো এখানে আমি বলতে চাচ্ছি যে এই হাদিসগুলোতে আমরা দশ দিনের সীমাবদ্ধতা পাচ্ছি না, সারা রমজানের প্রশস্ত এক মাসের রহমত, এক মাস জান্নাতের দরজা খোলা, এগুলো আমরা বুঝতে পারছি। আল্লাহ আমাদেরকে রহমত অর্জন করা, রহমত পাওয়ার, জান্নাত লাভ করার তৌফিক দান করুক, আমিন। আরেকটা বিষয় আমরা এই হাদিসগুলো থেকে জানতে পেলাম জানতে পারলাম সেটা হচ্ছে রমজান মাস আসলে এক মাস শয়তানকে বেঁধে রাখা হয়। কাকে বেঁধে রাখা হয়? শয়তানকে। শয়তান দুই রকমের, বলেন শয়তান কয় রকমের? দুই রকমের। একটা হচ্ছে জিন শয়তান, আরেকটা হচ্ছে মানুষ শয়তান। একটা হচ্ছে কি জিন শয়তান, আরেকটা দলিল কি? দলিল হচ্ছে মিনাল জিন্নাতি ওয়ান নাস। আপনি আল্লাহর কাছে বলছেন যে আমি আল্লাহ তোমার কাছে জিন এবং মানুষের অনিষ্টতা থেকে আশ্রয় চাই, মানে মানুষ মানুষের ক্ষতি করে, জিনও মানুষের কি করে? ক্ষতি করে। তো এখান থেকে বোঝা যাচ্ছে জিন শয়তান মানুষ শয়তান আছে। হাদিসে যেটা বলা হয়েছে যে শয়তানকে বেঁধে রাখা হয় এক মাস, কোন মানুষ শয়তানকে এক মাস বেঁধে রাখা হয় না, শুধুমাত্র জিন শয়তানকে কি করা হয়? বেঁধে রাখা হয়, তাকে আবদ্ধ শিকলবন্দি করা হয়। কিভাবে করেন? আল্লাহ করেন তার মতো করে। বাকি মানুষ শয়তান থেকে আপনি কিভাবে বাঁচবেন? মানুষ শয়তান তো বন্দী থাকে না। বন্দী যদি থাকতো রমজান মাসে আপনার এই মানুষের প্রয়োজনীয় জিনিসের দাম বাড়তো। শয়তানি কে করে? এটা কি জিন শয়তান এসে দাম বাড়ায়? তো যে বাড়ায় সে তো মানুষ, দুষ্টামি করে। রমজান মাসেও আপনার রোজা না রেখে আমার এখানে এসে আরামসে খাইতে পারবেন, আমি ব্যবস্থা করে রাখলাম। এটা কে করে? মানুষ করে। তো এরকম বহু কাজ, হারাম কাজ মানুষ চালু করে রাখে, বহু কাজ। মানে রমজানের রোজা রাখার পরিবেশটাকে হালকা করে রাখা, হালকা করে রাখা, রমজান মাসের মর্যাদা না বোঝা, আপনার সাথে ঝগড়ায় লিপ্ত হওয়া, আপনি পাপ করবেন না, তারপরেও টিভিতে আপনাকে পাপের জিনিস দেখাবে। যারা প্রচার করবে তারা তো মানুষ, তারা তো জিন না। তো জিন শয়তানকে আল্লাহ বন্দী করবেন, মানুষ শয়তান থেকে আপনার নিজে বাঁচতে হবে।
বুঝাতে পারলাম কিনা? হাদিসে বলা হচ্ছে শয়তানকে বেঁধে রাখা হয়। এখন রমজান মাস আসলে যদি বলে যে বেঁধেই যদি রাখা হয়, তাহলে দশ টাকার জিনিস পঞ্চাশ টাকা কেমনে হলো, কে করলো, আমি তো বুঝতেছি না। হাদিস কি মিথ্যা নাকি? জি না, হাদিস সত্য। তো হাদিসে বলা হয়েছে জিন শয়তানকে বেঁধে রাখার কথা, আর মানুষ শয়তানকে দেখে বুঝে যে এর সাথে চললে গীবত করে। তো আমি রোজা অবস্থায়, সিয়াম অবস্থায় তো আমি গীবত করতেও পারবো না, শুনতেও পারবো না। তো এর থেকে আমার বিরত থাকতে হবে, আমি দূরে থাকবো, এটা নিজে থাকতে হবে। আপনার সুদ খায়, ঘুষ খায়, রমজান মাসে এই সমস্ত প্রতিষ্ঠান চলে না, এগুলো মানুষ চালায়। এই সমস্ত জায়গা থেকে বেঁচে থাকার দায়িত্ব নিজে, নিজে বেঁচে থাকতে হবে সিয়ামকে বিশুদ্ধ রাখার জন্য। এর পরবর্তী অংশে আমরা পেশ করছি যে মাহে রমজানে, যেটা আমাদের আজকের মূল আলোচ্য বিষয়, সেটা হচ্ছে মাহে রমজানে কি কি করব, একটা পরিকল্পনা। আমার পরিকল্পনাই উত্তম এরকমটা নয়, আপনি নিজেও চিন্তা ভাবনা করে কিছু নেক আমলের, ভালো আমলের একটা তালিকা তৈরি করে একটা পরিকল্পনা নিজে করতে পারেন। আমি শুধুমাত্র সহযোগিতার জন্য এখানে একটা বর্ণনা পেশ করছি। এক নাম্বার হচ্ছে যে কাজগুলো মাহে রমজানে করতে হবে তার এক নাম্বার এবং মাহে রমজানের প্রধান কাজ হচ্ছে সিয়াম রাখা। কি রাখা? সিয়াম রাখা। এটা ফরজ, এটা আমাদের উপরও ফরজ। আমাদের আগেও দুনিয়াতে যত জাতি এসেছিল, যত উম্মত অতিবাহিত হয়েছে, তাদের উপরেও সিয়াম রাখা কি ছিল? ফরজ ছিল, সবসময় ফরজ ছিল। যেমন আল্লাহ বলছেন সূরা বাকারার একশো তিরাশি আয়াত, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম তোমাদের উপর ফরজ করা হলো, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেভাবে তোমাদের পূর্বে, ক্বাবলুন মানে পূর্বে, আমরা বলি না ক্বাবলাল জুমা, আগের জুমা আর কি, মানে জুমার আগের সালাত এরকম বোঝাই, বাদা মানে পরে, বাদা জুমা। তো মিন ক্বাবলিকুম মানে তোমাদের পূর্বে যে জাতি ছিল, যারা এসেছে, তাদের উপরেও এই সিয়াম কি ছিল? ফরজ। টেনশনের কিছু নাই যে সিয়াম সারাদিন না খেয়ে থাকা, বিভিন্ন পাপ থেকে বিরত থাকা আসলেই কঠিন। আমরা কি পারবো? আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন, পারবা, তোমাদের আগেও অনেকে পারছে, তাদের উপরও ফরজ ছিল, ভয় পাওয়ার কিছু নেই। কথা বুঝতে পেরেছেন? তো সিয়াম এটা আমাদের উপরেও ফরজ, আমাদের আগের জাতির উপরেও আল্লাহ ফরজ করেছিলেন। লাআল্লাকুম তাত্তাকুন, যেন মানুষ তাকওয়া অর্জন করে মুত্তাকি হতে পারে। এক মাস সিয়াম রাখবেন। আমরা গত রমজানেও বলেছিলাম, একাধিকবার বলেছিলাম, আপনি রমজান মাসের এক থেকে শুরু করে উনত্রিশ তিরিশ সারা এক মাস সিয়াম রাখবেন। এই আয়াত অনুযায়ী এক মাস সিয়াম রাখার পরে আপনার বিনিময় হচ্ছে আপনি মুত্তাকি হবেন। কি হবেন?
কিন্তু রমজান তো অনেক চলে গেল, তাকওয়া আসলো না, মুত্তাকি হলাম না। তার মানে এই আয়াতের ফলাফল আমার মধ্যে আসেই নেই। এজন্য আগে থেকে এই আয়াতটা মনে রাখবেন, একশো তিরাশি সূরা বাকারা দুই নম্বর সূরা। তো মনে রাখবেন যে এক মাস সিয়াম রাখার পরে আমাকে মুত্তাকি হয়ে পরবর্তী মাসে যেতে হবে, মুত্তাকি হতেই হবে, আল্লাহ ভীতি অর্জন করতেই হবে। যে কোনো পাপ কাজের মুখোমুখি হলে আল্লাহকে ভয় করে ফিরে আসার একটা শক্তি নিজের মধ্যে অর্জন করতে হবে। আর এটা অর্জন করার জন্য কিভাবে মাহে রমজান আমি অতিবাহিত করব, কিভাবে পালন করব, তার জন্য যা প্রস্তুতি প্রয়োজন এখন থেকে শুরু করে দিতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন। তো এক মাস সিয়াম রাখতে হবে, এটা আমাদের উপর ফরজ, এটা আমাদের প্রধান কাজ। সিয়াম রাখলে আমাদের অনেক উপকার আছে। হাদিস ওগুলো ভিন্ন আলাদা আলোচনার হাদিস। আপনারা জানেন যে বিচারের দিন যারা জান্নাতে যাবে, জান্নাতের অনেকগুলো দরজা আছে, আটটা দরজা আছে। তার একটা দরজা আছে যেটা দিয়ে শুধুমাত্র সিয়াম পালনকারী ব্যক্তিরাই যাবে। ওই দরজার নাম কি? রাইয়ান। ওই দরজার নাম রাইয়ান। এটা দিয়ে যদি কোনো দানশীল ব্যক্তি যেতে চায়, তুমি তো সিয়াম পালনকারী না, তাহলে তুমি যেতে পারবে না। মানে ওই দরজা শুধুমাত্র সিয়াম পালনকারী ব্যক্তি যারা, তাদের জন্যই তৈরি করে রাখা আছে যে তোমরা যারা সিয়াম পালন করেছো দুনিয়াতে, তোমরা শুধু এই দরজা দিয়ে আসো। এটা সিয়াম পালনকারী ব্যক্তিদের মর্যাদা। যারা সিয়াম রাখবে তাদের কি মর্যাদা। মর্যাদা বুঝতে পারলে ঠান্ডা লাগলে সিয়াম ছাড়বেন না, একটু মাথা ব্যথা করলে সিয়াম ছাড়বেন না। মানুষ সারাদিন মাটি কাটে, তারপরেও সিয়াম রাখে। খোঁজ দিয়ে দেখিয়েন, পাহাড়ে কাজ করে পিপাসায় অস্থির হয়ে যায়, তারপরেও সিয়াম রাখে, আছে না? আর যারা রাখবে না তারা সামান্য বলবে যে না আমি রাখতে পারি না, আমার খারাপ লাগে, এরকম সেরকম কষ্ট হয়, আবল তাবল কথা বলিয়েন না। সর্বোচ্চ চেষ্টা করবেন। ডাক্তার যদি বলে যে না রাখলে আপনার ঝুঁকি আছে, স্বাস্থ্যের ক্ষতি হবে, অসুবিধা হবে, আপনার রাখা উচিত নয়, এরকম পরামর্শ পেলে রাখবেন না, আলাদা বিষয়। কিন্তু রাখা যদি সম্ভব হয়, যথাসম্ভব আপনি কারণ খুঁজবেন রাখা যায় কিনা। এটা ফরজ, এটা নফল না। মানে আপনি ইচ্ছা করলেই কোনো সিদ্ধান্ত নিতে পারেন না, এটা সিদ্ধান্ত দেওয়া আছে যেটা ফরজ, রাখতে হবে। সম্ভব হলে অবশ্যই রাখতে হবে। কথা বোঝাতে পারলাম? অবশ্যই রাখতে হবে, সিয়াম রাখতে হবে, রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং রমজান মাসে একটা আমল করলে, বান্দা কোনো আমল করলে এটাকে আপনার দশ থেকে শুরু করে সাতশো গুণ পর্যন্ত, দশ থেকে শুরু করে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করার কথা হাদিসে স্পষ্ট এসেছে যে বান্দা যদি কোনো আমল করে তাহলে তার আমলটাকে বৃদ্ধি করা হবে। সহিহ মুসলিমের হাদিস দুই হাজার পাঁচশো সাতানব্বই, যে তার আমলকে বৃদ্ধি করা হবে দশ থেকে, একেবারে নিচে হলেও দশ। একবার সুবহানাল্লাহ পড়ছে তো নেকি কম হলেও কয়টা হবে? দশটা হবে। তো দশ, কোরআন মাজিদের একটা হরফ পড়লে দশটা নেকি হয়, আমরা জানি না, দশটা নেকি হয়। কিন্তু রমজান মাসে পড়বেন, এটাকে বাড়ানো হবে একশো দুইশো করে সাতশো গুণ পর্যন্ত। কত পর্যন্ত?
কিন্তু আমরা এত নিতে চাই না, এজন্য আমরা এটাকে পরিবর্তন করছি। আমরা বলি যে রমজান মাসে একটা আমল করলে সত্তরটা নেকি পাওয়া যায়, বলি না আমরা? যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাড়ানো হবে সাতশো পর্যন্ত, ওখানে আমি কমালাম কেন? এটা কি ঠিক হলো? আপনি সত্তরে থামবেন কেন? আপনি বলবেন যে সাতশোর মধ্যে আল্লাহ যেন আমাকে সাতশো গুণি বাড়িয়ে দেন, এরকম ইচ্ছা করবেন না? তাহলে সত্তরের হিসাব করবেন না, বড় স্বপ্ন দেখবেন যে আল্লাহ আমি এক টাকা দিয়েছি, সত্তর টাকা নেকি কেন দিবা তুমি আমাকে, আমাকে সাতশো টাকা নেকি দিবা, বলতে পারবেন না? হাদিস আছে, সহিহ মুসলিমের হাদিস, বর্ণনা আমার সামনে হাদিস এখন রাখা আছে, যদি বলি তাহলে আগামী আলোচনা আমি শেষ করতে পারবো না সময়ের সাথে, এজন্য হাদিস আমি পড়ছি না। তবে সহিহ মুসলিমের দুই হাজার পাঁচশো সাতানব্বই দেখে নিতে পারবেন যে দশ থেকে শুরু করে আল্লাহ বলছেন তোমার আমল দশ থেকে শুরু করে সাতশো পর্যন্ত আমি বাড়িয়ে দেবো, সাতশো পর্যন্ত। অতএব আমাদের স্বপ্ন সত্তরে থামবে না, যেতেই থাকবে, সাতশো পর্যন্ত যেতে থাকবে ইনশাআল্লাহ। তারপরে এক নম্বর হচ্ছে সিয়াম রাখা, রমজানের প্রধান কাজ। দুই নম্বর কিয়ামুল লাইল। কিয়ামুল লাইল মানে কি? রাতের সালাত বা রাতের কোন ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়, এটা রমজান মাসে বেশি বেশি করা। রমজান মাসে বিশেষ করে কিয়ামুল লাইল বা রাতের সালাত আদায় করা, তারাবি সালাত যেটা আমরা পড়ি এটাও ভালোভাবে আদায় করার চেষ্টা করা। রুকুটা রুকুর মতো হবে, সেজদাটা সেজদার মতো হবে। সুবহান রাব্বিয়াল আযীম একবার বলতে না বলতে দৌড়ায় ইমাম সাহেব উঠে যাবে, ইমাম সাহেবকে বলবেন যে আরেকটু ভালো করে সালাত আদায় করেন, সালাতটা সালাতের মতো হোক, কোরআন তেলাওয়াতটা কোরআন তেলাওয়াতের মতো হোক। রাতের বেলা কোরআন তেলাওয়াত করবেন, সালাত আদায় করবেন, দান সাদাকা করবেন গোপনে। রাতে বিভিন্ন আমল করবেন, রাতের আমল বেশি প্রিয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রথম আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনে যে আয়াত নাযিল করলেন সূরা আলাকের ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, নবুয়ত দিলেন। নবুয়ত দেওয়ার পরে আল্লাহ যখন আবার আয়াত নাযিল করলেন পরবর্তী অংশে, তখন আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। দ্বিতীয়বারে আল্লাহ আদেশ করলেন যে আপনি রাতে সালাত আদায় করুন। কি করুন? রাতে সালাত আদায় করুন। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক, রাতের কিছু অংশে সালাত আদায় করার জন্য আল্লাহ আদেশ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তো রাতের বেলা আমরা বলেছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তার নিজের কাছে নিয়ে গিয়েছেন, ওটা দিন ছিল না, রাত ছিল, মানে মেরাজের রাত। কোরআন মাজিদ আল্লাহ নাযিল করেছেন, ওটা দিন ছিল না, ওটা কখন ছিল? রাত ছিল, লাইলাতুল কদরের রাত। রাতের সালাত আদায় করার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলাদাভাবে আদেশ করেছেন এবং হাদিসে বলেছেন যে রাতের একটা অংশ আল্লাহ আসমানে নেমে আসেন, দিনে নয়। বিভিন্ন বিষয় একসাথে করলে বুঝবেন যে রাতের ইবাদত আল্লাহ দিনের চেয়ে অনেক বেশি পছন্দ করে।
এজন্য রাতের বেলা বেশি বেশি সালাত আদায় করা, বিশেষ করে রমজান মাসে কিয়ামুল লাইল, তাহাজ্জুদের সালাত, রাতের সালাত, নফল সালাত, কোরআন তেলাওয়াত, রাতের বেলা বিভিন্ন ইবাদতে লিপ্ত থাকা। আপনারা জানেন, হাদিস শুনেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা সালাত আদায় করতেন। কেমন হতো তার সালাত, আমরা কেমন আদায় করি আমাদের মুখস্থ আছে। কেমন হতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, এই ব্যাপারে হাদিসে আসছে সহিহ বুখারীর এগারোশো তিরিশ, সেখানে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেন, পা ফুলে যেত, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন, দীর্ঘ সময়, এমনকি পা ফেটে যেত এমন অবস্থা হতো, ফুলে যেত। জিজ্ঞেস করলে, স্মরণ করালে, ইয়া রাসূলুল্লাহ আপনি এইভাবে সালাত আদায় করছেন এত দীর্ঘ সময়, এই বর্ণনাগুলো রাসূলের সামনে পেশ করলে তিনি বলতেন যে আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকর আদায়কারী বান্দা হব না? মানে তিনি আল্লাহর শুকর আদায় করতে গিয়ে এই দীর্ঘ সময় কি করতেন? সালাত আদায় করতেন। দুই মিনিটে চার রাকাত হবে না, বরং দশ মিনিটে দুই রাকাত হবে। কথা বুঝতে পারছেন? এক মিনিট সাতচল্লিশ সেকেন্ড বা দুই মিনিট আপনার চার রাকাত শেষ। এই সালাত দিয়ে কি করবেন? এই সালাত তো দুনিয়াতে আপনার কোনো উপকার করতে পারলো না। আপনি আগে যেমন মানুষ ছিলেন এখনো তেমন, আগেও যে খারাপ অভ্যাসগুলো জীবনে ছিল এখনো আছে, সারা জীবন নামাজ পড়ার পরেও। তার মানে এই নামাজ আপনাকে ভালো করতেছে না, দুনিয়াতেই আপনার কোনো পরিবর্তন করে না, এই সালাত পরকালে আপনার কি করবে? কথা বুঝতে পারছেন কিনা? যে সালাত যেই সালাতের কোনো ফলাফল দুনিয়াতে আপনার জীবনে নাই, ওই সালাত দিয়ে পরকালে আপনি কি আশা করতে পারেন? এজন্য সালাত যেন সালাতের মতো হয়, রমজান মাসে যেন কোরআনের সাথে সালাতের সাথে তামাশা না হয়। এজন্য একজন আলেম বলেছিলেন, যারা কোরআন পড়ে তারাবিতে পড়া বোঝা যায় না, আবল তাবল পড়ে, উচ্চারণ হয় না, কিছুই বোঝা যায় না, এমন স্পিডে পড়ে মানে কোথাও ভুল হলে ধরতে ধরতেও পাঁচ লাইন চলে যায়, এরকম অবস্থা। এত গতিতে পড়ে, বিমানের চেয়েও গতি বেশি, এমন অবস্থা। এইভাবে যারা পড়ে তাদের কোরআন পড়ার অধিকারই নেই। একজন আলেম বলছেন আর কি, কোরআন হাদিস এরকমটা না, তিনি বলছেন যে তাদের কোরআন তেলাওয়াত করার অধিকার নেই যতক্ষণ পর্যন্ত তার কোরআনের হক আদায় করে না করতে পারবে। নিজেও করবেন, কেউ ভুল করলে তাকেও সতর্ক করবেন ইনশাআল্লাহ। তাহলে দুই নম্বরে আমরা বলছি যে রাতের সালাত বা রাতের ইবাদত। তিন নম্বরে আমরা বলছি কোরআন তেলাওয়াত করা। এটা কেন বলছি? কেননা সহিহ বুখারীর হাদিস নাম্বার ছয়, এখানে আসছে ওয়াকানা ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান ফায়ুদারিসুহুল কুরআন। যখন রমজান মাস আসতো তখন প্রত্যেক রাতে, রমজান মাস আসলে প্রত্যেক রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন, জিবরাইল শুনতেন।
সারা রমজান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিবরাইল কি করতেন? কোরআন তেলাওয়াত করতেন এবং শোনাতেন। আপনারা বুঝতে পারতেছেন আমার কথা? তার মানে যে আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিবরাইলের মাঝে চলমান ছিল মাহে রমজানকে কেন্দ্র করে, সেই আমল আমাদের মধ্যে থাকা অবশ্যই জরুরি। জরুরি নয়? এমনিতেও এটা কোরআন নাজিলের মাস, এই মাস এমনিতেই আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে উদ্বুদ্ধ করে, কোরআনের প্রতি আমাদের আগ্রহ বাড়া বেড়ে যাওয়াকে আকৃষ্ট করে বোঝায়, বেড়ে যাওয়া উচিত। তাছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জিবরাইল আসতেন, প্রত্যেক রাতে আসতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন, জিবরাইল শুনতেন, প্রত্যেক রাতেই চলতো। তো এই আমল আমাদেরও প্রত্যেক রাতে দিনে চলা উচিত, কোরআন তেলাওয়াত করা উচিত। তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে বেশি বেশি সাদাকা করা। কি করা? সাদাকা করা। এক টাকা সাদাকা করলে আমরা কয়টা নেকির আশা করব? মিনিমাম সাতশো। কত হবে? সাতশো। সত্তরের কথা এখন আর বলবো না, সাতশো আশা করবো ইনশাআল্লাহ। তো বেশি বেশি রমজান মাসে সাদাকা করা। একই হাদিস, সহিহ বুখারী হাদিস নাম্বার ছয়। এখানে গেলে দেখবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানা আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল। জিবরাইল যখন রমজান মাসে আসতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতেই দানশীল ছিলেন, সবসময় দান করতেন, কিন্তু রমজান মাস আসলে তিনি দান করতেন যে তার দানের গতিটা ছিল বাতাসের গতির মতো। সুবহানাল্লাহ। রমজান মাসে তার দানের গতি কেমন ছিল? ভোর বেলায় যে বাতাস বয়ে যায়, বাতাসের গতির মতো ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানের গতি। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে বেশি বেশি দান সাদাকা করতেন। তো আমরা কোরআন তেলাওয়াত করব, যেটা আগের বাক্যে বললাম, পরের বাক্যে বলছি আমরা বেশি বেশি দান সাদাকা করব। চার পাঁচ নাম্বার হচ্ছে ইফতার করানো। কি করানো? হাদিস সামনে উপস্থিত আছে, আপনাদের জানা আছে, এজন্য আমি হাদিস পড়ছি না। আপনারা জানেন, যদি কেউ কাউকে ইফতার করায় কোন রোজাদারকে, তাহলে আপনি যে ইফতার করালেন বা আপনাকে একজন ইফতার করালো, আপনি সারাদিন রোজা রাখলেন, আপনার যে সওয়াব হবে, আপনাকে যিনি ইফতার করালো সেও কি করবে? অনুরূপ সওয়াব পাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তবে রোজাদার ব্যক্তি যিনি যিনি রোজা রেখেছেন তার আমলনামা থেকে তার সিয়ামের কোনো নেকি কমানো হবে না, কমবে না। আপনার একটা হারিকেন আছে, হারিকেন, হারিকেনে আগুন জ্বলছে, তো আরেকজন এসে যদি এখান থেকে একটা কিছু দিয়ে আগুন নিয়ে নেয়, তো আপনার আগুন কমে যাবে? এটা এমনই থাকবে, আপনার কোনো কমতি নাই, কমার কিছু নাই, কমবে না। তো এটা একটা আমল যে বেশি বেশি মানুষকে ইফতার করানোর চেষ্টা করা। চাচা আপনি আসেন, আজকে আমার ঘরে ইফতার করেন, ভাইকে ডেকে নিয়ে আসেন, আরেকদিন আপনি ভাইয়ের ঘরে যান, আপনি রোজা রাখছেন এই এক নেকি পাবেন, পাঁচজন রোজাদারকে ইফতার করেছেন আরেকটা নেকি পাবেন, পাঁচজনের সমান পাবেন। তো এটা একটা বড় সুযোগ না? বড় সুযোগ। আমরা রমজান মাসে এই ইফতারের আয়োজন করার বা মানুষকে ইফতার করানোর সওয়াবের উদ্দেশ্যে, এখন তো রমজান মাস আসলে সেলফি তুলে ফেসবুকে দিয়ে এত নাম্বার পেয়েছে, আমরা আজকে বিশাল আয়োজনে করলাম, এইসব উদ্দেশ্য কি উদ্দেশ্য আল্লাহ ভালো জানে। তবে সওয়াবের উদ্দেশ্যে একসাথে মাঠে ঘাটে যেখানেই হোক বসে ইফতার করেন, নিজেও করেন আরেকজনকে করান, সকলেই সওয়াব পাবো ইনশাআল্লাহ। এটা একটা আমল, মানুষকে ইফতার করানো। কি দিয়ে করাবেন ওই মাসালাগুলো আমরা আগামী জুমায় বিস্তারিত বলবো। পাঁচ ছয় নাম্বার হচ্ছে যে মুসনাদে আহমদের একটা হাদিস আসছে, ইন্না লিল্লাহি উতাকাউ ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন। রমজান মাসের প্রত্যেক দিন এবং রাত, রমজান মাসের প্রতিটা দিনে এবং প্রতিটা রাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন। সুবহানাল্লাহ। কোন নির্দিষ্ট দিন বলিনি, প্রত্যেক দিন এবং প্রত্যেক রাতেই আল্লাহর এই কাজটা চালু থাকে যে তিনি তার বান্দাকে শুধু জাহান্নাম থেকে মুক্তি দিতে থাকেন। তুমি জাহান্নাম থেকে মুক্ত, তুমি জাহান্নাম থেকে মুক্ত, আল্লাহ মুক্ত করতে থাকেন। এটা প্রতিদিন চলে। অসংখ্য মানুষকে আল্লাহ এভাবে মুক্তি দিয়ে থাকেন। একজন মানুষকে আজকে দিয়েছেন, আবার কালকে দিবেন, সারা রমজান দিবেন, দিতে পারেন, প্রতিদিন দিতে পারেন। আর কোন মানুষ সারা রমজানে একবারও ক্ষমা পাবে না, এমন হতে পারে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক দিনে এবং রাতে আল্লাহ বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন। লিকুল্লি আবদিন মিনহুম দাওয়াতুন মুস্তাজাবা, এবং প্রত্যেক দিনে এবং রাতে সারাক্ষণ বান্দার দোয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন রমজান মাসে কবুল করেন। তো আমি এটা এই জন্য বলছি যে বেশি বেশি দিন হোক রাত হোক সারাক্ষণ আল্লাহর কাছে শুধু দোয়া চাওয়া, দোয়া চাওয়া যে আল্লাহ তুমি জাহান্নাম থেকে মুক্তি দাও দিনে এবং রাতে রমজান মাসে, আমি তোমার বান্দা, তুমি আমাকে জান্নাত দাও, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। বলতে পারবো না? আমার বাবা মাকে মাফ করে দাও, তারা দুনিয়াতে নেই। যা প্রয়োজন বেশি বেশি দোয়া করা, তওবা ইস্তিগফার যা বলেন, দিন রাত আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, এমন ভাবে দোয়া করা, এমন ভাবে দোয়া করা যে দোয়ার অভ্যাসটা আপনার মধ্যে এমন ভাবে সেভ হবে, রমজানের পরেও খালি দোয়াই করতে মন চায়, মানে আমল এটা আপনার জীবনের সাথে একেবারে লেগে যাবে। রমজান মাস থেকে শিখে নেবেন। বেশি বেশি আল্লাহর কাছে চাওয়া, মানুষের কাছে যত কম চাওয়া যায় তত ভালো। মানুষের কাছে গিয়ে যদি বলেন যে যে তোমার মোটরসাইকেল আজকে দাও, দিবে, আরেকদিন দিবে, তিন চার দিন হলে বলবে, বিরক্ত হয়ে যাবে যে সব সময় চায়, বিরক্ত হবে না? আল্লাহ বলেন যে তুমি যদি আমার কাছে না চাও তাহলে আমি বিরক্ত, চাইলেই আমি খুশি। সুবহানাল্লাহ। তো আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে।
রমজান মাসের একটা আমল হবে হাঁটতে চলতে দোয়া, ইস্তিগফার, দুরূদ পড়ে, টুপি মাথায় দিয়ে, পাঞ্জাবি দিয়ে ওযু করে, তারপরে এক জায়গায় জায়নামাজ বিছায়া বসে একটা বিশাল আয়োজন করে এবার হাত তুলে দোয়া করবেন। এটাই শুধু দোয়া না, রাস্তা দিয়ে হাঁটবেন, কবরের পাশ দিয়ে যাবেন, হাত তুলতে হবে না, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, এটাও দোয়া। এটা দোয়া না? রাস্তাঘাটে হাঁটতে চলতে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটাই দোয়া। বলতে থাকবেন বাংলাতে আরবিতে যেভাবে পারেন। এমনিতেই রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এমনিতেই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনার জায়নামাজ বিছায়া বিশাল আয়োজন করে বসে দোয়া করলেই দোয়া হবে। রাত তিনটা বাজে তাহাজ্জুদের পর ওইটাই শুধু দোয়া, নিশ্চয়ই ওটা শ্রেষ্ঠ সময়। কিন্তু এমনিতে আপনি যখন তখন কি করতে পারেন, দোয়া করতে পারেন, কোনো অসুবিধা নেই। বেশি বেশি আমরা দোয়া করার চেষ্টা করব এবং আমাদের দোয়ার একটা বড় অংশ হবে তাওবা করা, জীবনের পাপের জন্য ক্ষমা চেয়ে আল্লাহর দ্বীনের পথে সঠিক পথে ফিরে আসার চেষ্টা করা, এটা একটা বড় অংশ হবে। তো এই ছিল আমাদের কিছু করণীয় আমল। তার মধ্যে আমরা বলতে পারি যে খুঁজে খুঁজে নেক আমল আরো যা পারেন সেগুলো যুক্ত করবেন রমজান মাস কাটানোর জন্য। আর বর্জনীয় আমলের মধ্যে কি কি ছেড়ে দিবেন, তার মধ্যে এক নাম্বার হচ্ছে মিথ্যা ছেড়ে দিবেন। এক নাম্বার কি? মিথ্যা। সিয়াম রেখে, রোজা রেখে কেউ যদি মিথ্যা কথা বলে তাহলে এই রোজার কোনো ফজিলত নাই। এই রোজার কি নাই? ফজিলত নাই। রোজা রেখে কেউ যদি অশ্লীল কথা বলে, অশ্লীল কথা বলে, অশ্লীল কাজে লিপ্ত হয়, তাহলে তার এই রোজার কোনো মানে উপকারিতা নাই। এটা আমি বলিনি, এটা সহিহ বুখারীর উনিশশো চার নম্বর হাদিস, যেখানে বলা হয়েছে যে সিয়াম রেখে, সিয়াম অবস্থায় কেউ যদি কাউকে গালি দেয়, অশ্লীল কথা বলে, মিথ্যা কথা বলে, তাহলে সারাদিন না খেয়ে থাকা ছাড়া তারা তার আর কোনো কিছু পাওয়া হলো না। একজন ব্যক্তি ঝগড়া লাগলো, ঝগড়া লেগে গালিগালাজ করলো বা এমনিতেই মিথ্যা কথা বললো, ব্যবসা বাণিজ্য করে, কাস্টমার আসছে, তো এমনিতেই মিথ্যা কথা বলে একটা পণ্য বিক্রি করে দিল। তো এই যে মিথ্যা কথা বললো বা অশ্লীল কথা বললো বা কাউকে গালি দিল, ঝগড়াঝাটি করলো, সারাদিন না খেয়ে থাকার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তুমি সারাদিন না খেয়ে থাকছো, এটাই তোমার পাওয়া, তোমার জন্য আর কোনো কিছু পাওয়া নাই। অতএব সিয়ামের যে উপকারিতা, যে নেকি, যে সওয়াব, এগুলো পাওয়ার জন্য মিথ্যা কথা বলা যাবে না, কোনো অশ্লীল কাজে লিপ্ত হওয়া যাবে না, কোনো অশ্লীল কথা বলা যাবে না। কেউ যদি আমাকে বলতে আসে তাহলে আমি কি করব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি বলবে যে আনা সাইম, যে আমি রোজা রেখেছি। কেউ যদি গালি দেয়, মারতে আসে, খারাপ কথা বলে, ক্ষতি করতে আসে, তাহলে তাকে বলতে হবে যে শোনো, তুমি ঝগড়াঝাটি করতে এসেছো, আমি করতে পারবো না, কেননা আমি সিয়াম রেখেছি। আপনি দিন শেষে ইফতারের সময় বাড়িতে ইফতারটা রেডি দেখতে পান নাই, আপনার মাথা গরম হয়ে গেছে, আপনার স্ত্রী সিয়াম রেখেছে, আপনি তাকে কিছু বলতে পারবেন না।
তাকে কিছু বলতে পারবেন? সে যদি বলে যে আমি সিয়াম রেখেছি, না বললেও আপনি জানেন যে সিয়াম রাখছে, আর বলার দরকার নেই, আপনার তো জানাই আছে যে এই ব্যক্তি সিয়াম রাখছে, আমার মা সারাদিন সিয়াম রাখছে, ভালো নাই শরীরটা, হয়তো ইফতার রেডি করতে পারেনি, রান্নাটা করতে পারেনি, কোনো কিছু হতে পারে এলোমেলো, ছেলেটা রোজা রাখছে, কোনো অন্যায় করে ফেলছে, সমাধান সিয়াম আদায়কারী, সিয়াম রাখা ব্যক্তির সাথে উত্তম আচরণের মাধ্যমে সমাধান করতে হবে। কিন্তু তাকে শাসন করা, তার উপরে হাত তোলা, তাকে গালি দেওয়া, ধমক দেওয়া, এগুলো পরিহার করতে হবে রমজান মাসে। এক মাস যদি এরকম উত্তম উত্তম আচরণ আমরা নিজের মধ্যে নিয়ে আসতে পারি, তাহলে এই আচরণ বাকি জীবনও আমাদের মধ্যে থেকে যাবে ইনশাআল্লাহ। মাহে রমজান, শেষ কথা আমি বলছি, মাহে রমজান এটা আসে মানুষের জীবনের পরিবর্তন ঘটানোর জন্য। জীবনের পরিবর্তন ঘটবে এই মাসে, শুধু না খেয়ে এক মাস পার করার উদ্দেশ্য নয়, জীবনটা পরিবর্তন হবে এই মাসে। তো এই মাসে জীবন পরিবর্তন করার জন্য আমি বলেছি যেগুলো, সিয়াম রাখবেন, কোরআন তেলাওয়াত করবেন, দান সাদাকা করবেন, তওবা, ইস্তিগফার, দোয়া, দুরূদ, এগুলো। রোজাদারদের সাথে খারাপ আচরণ করবেন না, সিয়াম রাখা অবস্থায় রমজান মাসে কাউকে গালি দিবেন না, অশ্লীল কথা বলবেন না, কারোর সাথে মন্দ আচরণ করবেন না, ঝগড়া বিবাদ করবেন না, এগুলো আমি বলেছি। কিন্তু এটাই শেষ পরিকল্পনা নয়। আপনি নিজে খাতা কলম নিয়ে বা বসে বা বই পুস্তক করে আপনি আরো যোগ করবেন যে আমি এই মাসে আরো কি কি নেক আমল করতে পারি, কি কি নেক আমল আমার আমার পক্ষে করা সম্ভব, আরো একটা সুন্দর তালিকা তৈরি করে একটা প্ল্যান পরিকল্পনা নিয়ে মাত্র দশ দিন সময় আছে, দশ দিন, দশ দিনের মধ্যে একটা সুপরিকল্পিত একটা প্ল্যান নিয়ে মাহে রমজানে আমরা আগমন করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই মাহে রমজানটা পরিকল্পনা করে এমন ভাবে কাটানোর তৌফিক আমাদেরকে দেন যা আমরা অতীতে যত রমজান পার করেছি তার চেয়ে রমজান আমাদের জন্য শ্রেষ্ঠ হয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।